চলচ্চিত্রের দুনিয়ায় পনেরো বছর পার করে দিলেন আদাহ শর্মা। তামিল, তেলেগু, হিন্দি সব ধরনের ছবিতেই তাকে দেখা গেছে। কিন্তু এত কিছুর পরও বলিউডে সেভাবে নাম যশ হয়নি। সদ্য মুক্তি পাওয়া ছবি the Kerala story নিয়ে হঠাৎই আলোচনায় এই অভিনেত্রী। অনেকেই মনে করেন এই আলোচনা আধার ক্যারিয়ারের মোড় অনেকটাই ঘুরিয়ে দেবে। ইতিমধ্যে তার ইঙ্গিত পাওয়া গেল, বড়সড় একটা প্রকল্পে যোগ হলো তার নাম। বিশাল পাণ্ডের ছবি the game of Girgit এর নায়িকা হচ্ছেন আধা। ছবিতে আধার বিপরীতে আছেন অভিনেতা শ্রেয়স তলপড়ে। কুখ্যাত ব্লু হোয়েল গেমকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে the game of Girgit. এই ছবির ফার্স্ট লুক পোস্টারও বৃহস্পতিবার সামনে এনেছেন নির্মাতারা। ছবিতে আদাকে দেখা গিয়েছে পুলিশ অফিসারের পোশাকে। তার চোখে রোদ চশমা, মুখে দৃঢ়ভঙ্গি। বোঝাই যায় চরিত্রটি the Kerala স্টোরির তুলনায় একেবারেই অন্যরকম। এখন নতুন চরিত্রে আদা কিভাবে নিজেকে মানিয়ে নেন সেটাই দেখার বিষয়। The Kerala স্টোরিতে কেরলের এক নারীর চরিত্রে এই ছবিতে তিনি সুন্দরভাবে নিজেকে মানিয়ে নিতে পেরেছেন। ষষ্ঠ দিনেও একইভাবে বক্স অফিসে সাফল্য পেয়েছে ছবিটি। পঞ্চম দিনে এগারো কোটি টাকা ঘরে তোলার পর বুধবারও বারো কোটি টাকা ঘরে তুলেছে বাঙালি পরিচালক সুদীপ্ত সেনের ছবি, যার জেরে এই ছবির মোট আয় এখন আটষট্টি দশমিক আট ছয় কোটি টাকা। গত বৃহস্পতিবার এক বিবৃতিতে এই ছবিতে নিজের উপস্থিতি নিশ্চিত করেছেন আধা। বলেছেন, ছবিতে আমি ভোপাল শহরের এক পুলিশের চরিত্রে অভিনয় করছি। ছবিটি ব্লু হোয়েল অ্যাপকে ঘিরে। ব্লু হোয়েল গেমটি তরুণ প্রজন্মের মধ্যে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছিল, আর এই গেমের ফাঁদে পা দিয়ে প্রাণ পর্যন্ত হারিয়েছেন অনেক তরুণ। এই গেমে এমন সব টাস্ক দেওয়া হয় যার লক্ষ্যে পৌঁছানোর জন্য গেমারকে নিজের বা অন্য কারোর ক্ষতি করতে বাধ্য করা হয়। এর ফাঁদ থেকে বের হওয়ার অন্য কোনো পথ খোলা থাকে না। ছবিতে আমি এই জটিল কেসের সমাধান করব। এই অভিনেত্রী আরও বলেছেন, কমান্ডো ছবিতেও আমি পুলিশের চরিত্রে অভিনয় করেছি। আমাকে এই ছবিতে ভাবনা রেড্ডি চরিত্রে দেখা গিয়েছিল। চরিত্রটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল। আবার আমি পুলিশের চরিত্রে। তবে এ ছবির গায়ত্রী ভার্গব পুলিশ হিসেবে অন্যরকম। আবার পুলিশের চরিত্রে অভিনয় করব ভেবে দারুণ মজা লাগছে। তবে এবারের অভিজ্ঞতা অন্যরকম হতে চলেছে। এখন দেখার বিষয়, the Kerala স্টোরির পর এবার ব্লু হোয়েল গেমটিকে কেন্দ্র করে নির্মিত সিনেমাটি কতটা সাফল্য পায়। জিয়াউল ইসলাম, মহাজন IT.